ফুলবাড়িতে বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে অ্যাম্বুলেন্স চালক নিহত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়িতে অ্যাম্বুলেন্সের সঙ্গে ঢাকাগামী শ্যামলী পরিবহনের সংঘর্ষে অ্যাম্বুলেন্সের চালক এহসান হোসেন তিরিশ নামের এক যুবক নিহত হয়েছেন। এই ঘটনায় রোগীসহ অ্যাম্বুলেন্সের সাতজন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার আঠারোই জুন সকাল সাড়ে দশটায় দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের উপজেলার রাজারামপুর এলাকায় গুপ্তা প্লাইউডের গেটের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত যুবক এহসান হোসেন দিনাজপুর হাকিমপুর উপজেলার চণ্ডীপুর গ্রামের আক্কাস আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সাড়ে দশটায় শ্যামলী পরিবহনের একটি কোচ দিনাজপুর থেকে ঢাকা যাচ্ছিল। পথে দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের উপজেলার রাজারামপুর এলাকায় এলে হাকিমপুর থেকে ছেড়ে আসা বেসরকারি প্রমি নামে অ্যাম্বুলেন্সের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে ওই অ্যাম্বুলেন্স চালকের মৃত্যু হয়। ফুলবাড়ী থানার officer in charge O C Mostafizur Rahman বলেন, শ্যামলী পরিবহন ও অ্যাম্বুলেন্স মুখোমুখি সংঘর্ষে অ্যাম্বুলেন্সের চালক নিহত হয় এবং অ্যাম্বুলেন্সে থাকা রোগীসহ সাত যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের Dinajpur M Abdur Rahim medical college হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে ততক্ষণে শ্যামলী পরিবহন গাড়িটি পালিয়ে যায়। পরে অ্যাম্বুলেন্সটি উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। বাসটি জব্দের চেষ্টা চলছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
গাড়ির মুখ মুখটা গেছে আর অন্য অন্য রোগীগুলো পা গেছে, ইয়া গেছে। এইটা দিয়ে আমরা ইয়া করলাম। গাড়িটার মোটামুটি সামনের অংশ মুচড়ে গেছে আর কি, সামনের অংশ একটা এক সাইড নাই।
যাচ্ছে শ্যামলী গাড়ি, যাওয়ার পথে মার দিয়ে ওই গাড়ির গেট খুলে নিয়ে চলে গেছে। গেট ওই রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। কেউ ধরতে পারে নাই, নাম্বারও নিতে পারে নাই।
মারা গেছে।
এখানে কেউ
উদ্ধার করলাম, পাঁচজন রোগী সহ উদ্ধার করে মেডিকেলে আর কি ইয়া করলাম, মেডিকেলে আমরা ভর্তি করাইলাম, স্বাস্থ্য কমপ্লেক্সে, ফুলবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করাইলাম।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.